প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, যেটা হচ্ছে জাতীয় গৃহায়ন কতৃপক্ষ। এবং এখানে কিন্তু টোটাল শূন্য পদের সংখ্যা ছিয়াশিটি এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে, তারপর এইচএসসি পাশে এবং অনার্স পাশে আবেদন করতে পারবেন। এখানে টোটাল তারা আঠারোটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো ফার্স্টেই যে পদটি সেটি হচ্ছে গার্ড, সেটি হচ্ছে গার্ড এবং এটা বিশতম গ্রেডের পদ, শূন্য পদের সংখ্যা আঠারোটি এবং আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে বাংলাদেশের আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আপনারা আবেদন করতে পারবেন। তারপর পরের পদটি এম এল এস এস, এটা হচ্ছে বিশতম গ্রেডের একটি পদ এবং শূন্য পদের সংখ্যা বারোটি, এটা আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চেইনম্যান বা শিকল বাহক, এটাও বিশতম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা একটি, এটা আপনারা অষ্টম শ্রেণী পাশে এবং বাস্তব কিছু অভিজ্ঞতা থাকতে হবে। এই চেইনম্যানই কিন্তু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে আপনারা এসএসসি পাশে আবেদন করছেন, যদিও এখানে শূন্য পদের সংখ্যা মাত্র একটি, তো আর যাই হোক। তারপর হচ্ছে ড্রাইভার, এটা ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা তিনটি, এটা আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স হালকা অথবা ভারী, এটা লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সর্বনিম্ন মেয়াদ তিন বছর হইতে হবে। এখানে যেহেতু অভিজ্ঞতা বলছে, অর্থাৎ বৈধ লাইসেন্স তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, অর্থাৎ ওই অভিজ্ঞতাটা আপনাদের কাউন্ট হবে লাইসেন্সের ভিত্তিতে। জুনিয়র অডিটর, এটা ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা দুইটি, এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অন্য দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার বাংলা ইংরেজি ও টাইপিং ও প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও চল্লিশ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। তো এখানে কিন্তু ক্রাইটেরিয়া হচ্ছে আপনাদের উচ্চ মাধ্যমিকটা অবশ্যই আপনাদের যে বাণিজ্য বিভাগে হইতে হবে এবং কম্পিউটার এর একটা সার্টিফিকেট মাস্ট লাগবে, অন্য এটাতে অবশ্যই লাগবে এবং এর যে টাইপিং এর গতি তো বললাম। তারপরে ভার্টিক্যাল ট্রান্সফার অ্যাটেন্ডেন্ট, এটা শূন্য পদের সংখ্যা দুইটি এবং এটার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, লিফট পরিচালনা ও রক্ষণাবেক্ষণে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। তো এই যে পিডিএফটি, এটা কিন্তু বাঁকা হয়ে রয়েছে, আসলে কারণটা কি? ও এ দেখুন, তারা কিন্তু আসলে কতটা মানে এইভাবে একটা ছবি তুলে পিডিএফ বানাইছে। দেখুন পিনের পিন সহ ছবিটা আছে, এটা তারা একটা পিডিএফ ফাইল করে আপলোড করতে পারে নাই। আমি কিন্তু এই তাদের ওয়েবসাইট থেকেই নিছি, আপনারাও এখান থেকে দেখে নিতে পারেন W W dot N H A dot gov dot B D. এখানে গেলে আপনারা এই পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো তারা আর কি এই এইভাবেই ছবি তুলে পিডিএফ করছে এবং এখানে আসলে ওইভাবে বড় বেশি সংখ্যক পদ আরেকটি আছে, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলোতম গ্রেডের, শূন্য পদের সংখ্যা সতেরোটি এবং এটা আপনারা সবাই জানেন।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে তিরিশ ও চল্লিশ শব্দের নির্ভুল গতি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট লাগবে। হিসাব সহকারী ষোলোতম গ্রেডের শূন্য পদের সংখ্যা পাঁচটি, এটাও আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সেম এবং এটাও আপনাদের সেম তিরিশ, ইংরেজিতে তিরিশ চল্লিশ এটা, এবং কম্পিউটার সার্টিফিকেট লাগবে। অর্থাৎ এই দুইটাই কিন্তু এগারো এবং বারো, ক্রমিক নং এগারো বারো সেম, যোগ্যতা সেম সব কিছুই। তারপর ড্রপম্যান, এটা পনেরোতম গ্রেডের শূন্য পদের সংখ্যা তিনটি, এটা আপনাদের কি বলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কিন্তু দুই বছর মেয়াদী যে ড্রপম্যানশিপতে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা এবং কম্পিউটার পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ব্যক্তিগত সহকারী, এটা তেরোতম গ্রেডের শূন্য পদের সংখ্যা পাঁচটি, এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিদ্যালয়ে অনন্য স্নাতক degree, computer data entry operation fundamental course certificate এবং বাংলা ইংরেজি শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে নির্ভুল গতি থাকতে হবে পঞ্চাশ এবং আশি, এবং কম্পিউটার বাংলা ইংরেজি টাইপিংয়ে গতি প্রতি মিনিটে থাকতে হবে তিরিশ এবং চল্লিশ। এটা তো বুঝতেই পারছেন আপনাদের যে শর্ট হ্যান্ড অর্থাৎ নির্ভুলভাবে পঞ্চাশ আশি লিখতে হবে এবং মানে নিজে খাতায় লিখতে হবে, প্লাস এই কম্পিউটার গতিটা তিরিশ চল্লিশ। এবং এই ছিল এটা শূন্য পদের সংখ্যা পাঁচটি, যেগুলো একটি করে আছে এগুলো আপনারা একটু দেখে নিন। আর হচ্ছে আর একটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল, এটা দশম গ্রেডের শূন্য পদের সংখ্যা ছয়টি, কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউটে পুর কৌশলে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা, অর্থাৎ পুর কৌশলে তাদের চার বছর মেয়াদী ডিপ্লোমা আছে তারা আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী সিভিল, এটা হচ্ছে শূন্য পদের সংখ্যা পাঁচটি, এটা পুর কৌশলে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ হচ্ছে আপনাদের পুর কৌশলে যারা অনার্স পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক নবম গ্রেডের শূন্য পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনন্য প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, অনার্স মাস্টার্স অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। এই ছিল আবেদনের বিষয় এবং আবেদন করতে হলে W W dot N H A dot Teletalk dot com B D, এই যে এই যে সরি মার্ক করে দেই, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। এই যে W W dot N H A dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। এবং আবেদন কিন্তু আপনাদের যে আবেদনটা শুরু হবে হচ্ছে পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ, পনেরো তারিখ, এবং আবেদনের লাস্ট ডেট চোদ্দো মে দুই হাজার পঁচিশ। আমি আবার বলছি পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ এবং আবেদনের লাস্ট ডেট চোদ্দো এপ্রিল দুই হাজার পঁচিশ, সরি আবেদনের শেষ তারিখ চোদ্দো মে, অর্থাৎ পনেরো এপ্রিলে শুরু হবে এবং চোদ্দো মে তে শেষ হবে। তো এর ভেতর আপনারা আবেদন করবেন।